মানুষের জীবনে যা কিছু আছে, স্রষ্টা মানুষকে যা কিছু দান করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে উত্তম বিষয় হলো তার সন্তান। সন্তান হচ্ছে স্রষ্টার পক্ষ থেকে উত্তম দান। এই সন্তানের মাধ্যমে পিতামাতা বেঁচে থাকতে চায়। এই সন্তানকে মানুষ করার জন্য পিতামাতাকে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হয়। আমরা যদি আমাদের সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে না পারি, মানুষের মতো মানুষ করে যদি আমরা গড়ে তুলতে না পারি, যোগ্য নাগরিক হিসেবে, যোগ্য সন্তান হিসেবে যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে প্রথমত সেই সন্তানটি কষ্ট পাবে, দ্বিতীয়ত সেই পিতামাতা ব্যর্থ পিতামাতা হিসেবে পরিণত হবে। মনে রাখতে হবে, সন্তানকে মানুষ করার একমাত্র শুধুমাত্র দায়িত্ব হলো পিতামাতার। পিতামাতাকে এই গুরু দায়িত্বটা পালন করতে হবে। এই এটি আর কারো মধ্যে পড়ে না। আমাদেরকে অত্যন্ত যত্নবান হতে হবে শিশুদেরকে মানুষ গড়ার ক্ষেত্রে। প্রত্যেক শিশুর মধ্যে একটি অপার সম্ভাবনা লুকিয়ে আছে। প্রত্যেক শিশুর মধ্যে একটি অসাধারণ যোগ্যতা লুকিয়ে আছে, বিশাল এক প্রতিভা লুকিয়ে আছে। কেউ এটিকে প্রকাশ করতে পারে, কেউ এটিকে প্রকাশ করতে পারে না। এই যোগ্যতাটাকে আমাদেরকে বের করে আনতে হবে বিভিন্নভাবে। প্রত্যেক শিশু আলাদা আলাদা, কেউ একই রকম নয়, এক একজনের প্রতিভা এক এক রকম। আমাদেরকে শিশুর কে বুঝে, শিশুর মনকে বুঝে, যে শিশুকে যেভাবে গড়ে তোলা দরকার আমাদেরকে ঠিক সেভাবে গড়ে তুলতে হবে। আমরা যদি শিশুদেরকে সঠিকভাবে গড়ে তুলতে পারি, তাহলে সে হবে প্রথমত পরিবারের সম্পদ, দ্বিতীয়ত দেশের সম্পদ, তৃতীয়ত পৃথিবীর সম্পদ। আমাদের প্রত্যেকটা শিশু যদি সঠিকভাবে গড়ে ওঠে, দেশ সুন্দর হবে, পৃথিবী সুন্দর হবে।
তবে আমাদেরকে প্রতিনিয়ত শিশুদেরকে উৎসাহিত করতে হবে, তাদেরকে হীনমন্যতায় ভুগতে দেওয়া যাবে না। হীনমন্যতায় ভুগে এরকম কোনো কিছু তাদেরকে বলা যাবে না। তো তাদের মধ্যে কী শক্তি লুকিয়ে আছে তাদেরকে বোঝাতে হবে। এটা তাদেরকে সুন্দর একটি পথ, পরিষ্কার একটি পথ, পরিশুদ্ধ একটি পথ তাদের সামনে উপস্থাপন করতে হবে এবং তারা সেই পথে যাওয়ার জন্য নিজেরাই চেষ্টা করবে। একদিন হাঁটতে হাঁটতে দেখা যাবে আমাদের শিশুরা বিশাল মানুষে পরিণত হয়েছে। তো আমি শিশুদের নিয়ে একটি ছড়া লিখেছি, একটি শিশুতোষ ছড়া, শিশুদেরকে উৎসাহিত করার জন্য যে ছড়াটি আমি লিখেছি সেটি আমি এখন পাঠ করছি। ছড়ার নাম স্বপ্ন আছে। আমার কাছে ফাগুন আছে, সুপ্ত কিছু আগুন আছে। আমার কাছে ভক্তি আছে, বুকে অনেক শক্তি আছে। আমার কাছে ছন্দ আছে, মিষ্টি মধুর গন্ধ আছে। আমার কাছে সৃষ্টি আছে, ভালোবাসার দৃষ্টি আছে। আমার কাছে যুক্তি আছে, দুঃখ থেকে মুক্তি আছে। আমার কাছে রত্ন আছে, মানুষ হবার স্বপ্ন আছে, স্বপ্ন আছে। এই স্বপ্নটি আমাদের শিশুর মাঝে দিতে হবে, তবেই আমাদের শিশুরা সেই স্বপ্নটি পাওয়ার জন্য স্বপ্নের পিছে পিছে দৌড়বে। দৌড়তে দৌড়তে একদিন তারা পরিপূর্ণ মানুষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।